এই তিনজনের দিকে দেখুন, একটা মেয়েকে এরা পানির নিচ থেকে টেনে বের করতেছে, মনে হচ্ছে মৃত। যেমনটা এই মেয়েটি করতেছে, এটাকে বলে গুড়া কৃমি কামড়া। যা হোক, দারুণ দারুণ সব ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আজকের এই পর্ব। প্রথমে দেখুন হাত দিয়ে কিভাবে কয়েল তৈরি করা হচ্ছে, সর্বশেষ তা বাণিজ্যিকভাবে বিক্রয়ও হচ্ছে। এই ব্যক্তির নিনজা টেকনিক দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে কারেন্ট জাল এক জায়গায় থেকে কিভাবে পুরো নদীতে ছড়িয়ে দিতে হয়। দেখুন, আমি আসলে দেখে নিজেই বিস্মিত হয়েছি, এত সুন্দর একটা আইডিয়া এনার মাথায় আসলো কি করে। যা হোক, এই বুদ্ধির জন্য একটা কিন্তু লাইক দেওয়া যেতেই পারে। কিছু কিছু টেকনোলজি আছে মানুষের কল্যাণের জন্যই তৈরি হয়েছে, যেমন এই মেশিনটা। এই মেশিনটা দেখুন, ভুট্টাগুলোকে কিছুক্ষণের মধ্যে গুঁড়ো করে বের করে দিচ্ছে অপর পাশে। দেখলেই বোঝা যায় এটা বাংলাদেশ না। দেখুন কতটুকু পানির মধ্যে এই মহুত জালটার মধ্যে কতগুলো মাছ উঠে, আপনি দেখলে নিজেই অবাক হয়ে যাবেন এত মাছ কিভাবে সম্ভব। বাংলাদেশ হলে বেশি না, এক থেকে দুই তিনটা মাছ হয়তো বা উঠতো। আর এখানে দেখুন মাছের কোনো অভাব নাই। আপনি কি মনে করেন এই ব্যক্তি মাছ আনতে পারবে? আর মাছ আনলেও কি সেটা বড় মাছ হবে? শেষ পর্যন্ত দেখুন, দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে ওইটুকু জায়গার মধ্যে কিভাবে অত বড় মাছটা চলে আসলো।